বাংলাদেশে থাকছে না আর জেলখানা। তাই অপরাধ করলেও আসামিকে যেতে হবে না জেলখানায়, বরং আসামিকে পাঠানো হবে কারেকশন সার্ভিস বাংলাদেশে। কারাগারের কার্যক্রমকে আরও আধুনিক ও সংশোধনমূলক করার উদ্যোগ হিসেবে বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে রাখা হচ্ছে কারেকশন সার্ভিস বাংলাদেশ। 26 আগস্ট কারা সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতায়ের হোসেন জানান, কারেকশন সার্ভিস অ্যাক্ট 2025-এর খসড়া ইতিমধ্যেই চূড়ান্ত করা হয়েছে। এই আইন বাস্তবায়নের মধ্য দিয়ে বন্দীদের পুনর্বাসন ও সেবার মান উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
আপনারা জানেন, সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জেল ডিপার্টমেন্টের নামটা পরিবর্তন করে কারেকশনাল সার্ভিস বাংলাদেশ করবে।
তিনি বলেন, জনবল সংকট নিরসনে সরকার নতুন পদ অনুমোদন দিয়েছে, পাশাপাশি আরও 1500 জনবল নিয়োগের জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। বন্দীদের স্বাস্থ্যসেবার মান উন্নয়ন নারায়ণগঞ্জে কেন্দ্রীয় কারা হাসপাতাল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে বলেও মহাপরিদর্শক জানান। তিনি আরও উল্লেখ করেন, বন্দীরা মাঝে মাঝে সরাসরি তাকে ফোন করে নিজেদের সমস্যার কথা জানান এবং তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করা হচ্ছে।